জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। তেরোই কার্তিক শনিবার উনিশশো পঞ্চান্ন, ইংরেজি তিরিশ দশ উনিশশো আটচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর প্রাতে বড়ালের বারান্দায় কেষ্টদা, সুধাংশুদা, সরজিৎদা, প্রমথদা, শিবেন্দা প্রমুখ আছে। সুধাংশুদা, বিবাহের ব্যাপারে সমবিপরীত সত্তাকে ঠিক করা ঠিক করা যাবে কিভাবে? কে কার সাথে খাপ খাবে বোঝা যাবে কি করে? শ্রী শ্রী ঠাকুর, কালচার করতে করতে হবে। আগে ঘটকদের এমন ইনটিউশন ছিল যে তারা বলতে পারত, এখন সেসব আর খুঁজে পাওয়ার জো নেই। ঘটকদের তখন সম্মান ছিল কত। সুশীলদা, আমাদের এক জীবনে সমাজের কি বিরাট পরিবর্তন দেখলাম। শ্রী শ্রী ঠাকুর, প্রচণ্ড অপকর্ষী পরিবর্তন। প্রফুল্ল, এসব কার্যকরী বাস্তব জ্ঞান ও শিল্প উবে গেল কেমন করে? কেষ্টদা, কত কী তো গেল। গ্রামে গ্রামে ভুঁইমালি ছিল, বাজি তৈরি করত। বাজিতে কত সূক্ষ্ম, ফাইন, অ্যাকিউরেট, সূক্ষ্ম যথাযথ ছবি ফুটিয়ে তুলত। সে বংশ তো আজ লোপ পেতে বসেছে। উজিরপুরের কামাররা কেমন সুন্দর করে টেম্পার দিত, তারা তো আজ মরে ছেড়ে গেছে, যারা আছে চাকরি করছে। বাংলায় যে জাহাজ তৈরি হতো তা এডেনবার্গ প্রভৃতি জায়গায় যেত। মেদিনীপুরে কেমন সুন্দর মাদুর তৈরি করত, এখন জাপানি মাদুর বাজার ছেয়ে ফেলল। এখন তো এরা কাজ ভুলে যাওয়ার মতো। রসজলনিধির মধ্যে পাওয়া যায় বজ্রলেপের কথা, যা অসাধারণ লাস্টিং ও শক্ত। ছোট নাগপুরের লোকেরা যে আগে টাসল ক্রাস্টলেস আয়রন, মরচে না পড়া লোহা তৈরি করত, আজ সে কৌশল হারিয়ে ফেলেছে। হাজার হাজার বছর ধরে প্রকৃতির দৌরাত্ম্য সয়েও অশোক স্তম্ভের লোহা আজও নষ্ট হয়নি। বীরভূমের কামাররা কুটির শিল্প হিসেবে লোহা তৈরি করত, আজ তা কোথায়? কোথায় সেই ঢাকাই মসলিন? শ্রী শ্রী ঠাকুর, আমি যা কই সেই ধাঁচে যদি করেন পঞ্চাশ বছর পরে বুঝতে পারবেন। কেষ্টদা, সে সংগঠনটুকু হয়েছে সেইটুকু যদি ক্রমবর্ধমানভাবে কাঁটায় কাঁটায় আপনার কথা অনুসরণ করে চলে তা সারা দেশ ভাসিয়ে দিতে পারবে। বিবাহ সম্বন্ধে, শিক্ষা সম্বন্ধে, সুসন্তান লাভ ইত্যাদি সব সম্বন্ধে আপনি যা বলেছেন তা যদি করা যায় কদিন লাগে? এখনই তো কিছু কিছু বোঝা যায়, পরে আরও ব্যাপকভাবে বোঝা যাবে। শ্রী শ্রী ঠাকুর, কয়েকটা কায়েত পেতাম। কেষ্টদা কয়েকজনের নাম উল্লেখ করলেন। শ্রী শ্রী ঠাকুর সহাস্যে বললেন, সব তো দেখি অকাতের মতো, অকায়েতের মতো।
শ্রী ঠাকুর প্রস্রাব করতে উঠলেন, প্যারিদা গাড়ু গামছা সহ সহ সঙ্গে গেলেন। শৌচান্তে শ্রী ঠাকুর সজনে গাছের তলায় দাঁড়িয়ে কেষ্টদা, যামিনীদা প্রমুখকে বললেন, মানুষ একলা কিছুই করতে পারে না, সে যত ভালোই হোক, চাই লোক, সহকর্মী। যামিনীদা একজন সম্বন্ধে বললেন, তিনি খুব ধুরন্ধর। শ্রী ঠাকুর, নিজে সরল থেকে প্রয়োজন মতো কূটনৈতিক চাল চালতে জানাই ভালো, নিজেই প্যাঁচালো হয়ে পড়লে মুশকিল। পরে শ্রী ঠাকুর বারান্দায় এসে বসলেন। বেশ কিছুক্ষণ পরে উপস্থিত সকলকে জিজ্ঞেস করলেন, সর্বসাধারণের জন্য যে পুজোর স্থান তাকে গণমন্দির নাম দিলে কেমন হয়? সবাই বললেন, ভালোই হয়। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।